আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবেন Md Rohan ভাই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ দিয়ে ফলো দিয়ে আসবেন। ওদি যাও, আমার মনটা দিছ পুরাই তুমি, আমার মনটা দিছ পুরাই তুমি, তুমি তো বুঝে না ভাই, দয়ালে তুমি কেন বুঝো না ভাই।
ও গাড়ি 40 সেকেন্ড হয়ে গেছে।
আমি মাঝে মাঝে রিক্সা চালাই খাই, ও বন্ধুরে মাঝে মাঝে রিক্সা চালায় খাই। আরে তুমি দিছ মনটা পুরাইয়া, ওরে তুমি দিছ মনটা পুরাইয়া, আমি ভাই কি করব ভাই, আমি করব কি করব ভাই। আমারে দিছ রিক্সা লইয়া, আমি তো কামাই তো যাই,
হ্যাঁ হ্যাঁ গাও,
আমি তো যাই রিক্সা লইয়া, আমারা দিছ কি করবে আর ভাই।
হ্যাঁ গাও।
না করো ই করো। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন Md Rohan ভাই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ দিয়ে ফলো দিয়ে আসবেন এমডি আমিন বস। ওকে, তা আমি একটা গান গাইবো অল্প না বসে সুকিনা সেরি, যে যেখানে দেখছেন কমেন্টে জানাবেন, তাল দিন আপনি। অল্প না বয়সেরই সখিনা ছেড়ি, আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা বললা সেরি গো কোন জেলায় বাড়ি। অল্প না বয়সের সখিনা ছেড়ি, আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা বললা ছেড়ি গো কোন জেলায় বাড়ি। আমার বাড়ি ফুলতলা, বাহাপের নামটি আলা বোলা, মায়ের নামটি কাঞ্চের মালা গো সে ফুলের মালা। বাড়ি আমার ফুলতলা, বাহাপের নামটি আলা বোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো সে ফুলের মালা। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় দৌড়ি বাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় দৌড়ি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি।
গাও। বাড়ি আমার ফুলতলা,
বাড়ি আমার ফুলতলা, বাহাপের নামটি আলা বোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো সে ফুলের মালা। ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। আমাকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে Md Rohan ভাই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ দ্বারা ফলো দিয়ে আসবেন আর কমেন্টে জানাবেন ভিডিও কেমন হচ্ছে, আর বেল নোটিফিকেশন করার টিপা ভুলবেন না। ওকে, তা আপনার একটা গান গাবো, আমার রিক্সা নিয়ে একটা গান।
আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামে তিন চাকার গাড়ি, দংশনে দংশনে হে গাড়ি থেমে থেমে যায়। যারা সে যত বেশি তারে দাও তত খুশি, অবাধ হয়ে বসে আসি রিক্সা তো লয়া ভাই। ও বিধি তোমার কি দয়া মায়া নাই, ও বিধি তোমার কি দয়া মায়া নাই। সুখেরই আশা যত দিয়ে গেল ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। সুখেরই আশা যত দিয়ে গেল ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর হবে আর বাকি। হো বিধি তোমার কি দয়া মায়া নাই। আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামে রিক্সা লয়া গাড়ি, দংশনে দংশনে হে গাড়ি থেমে থেমে যায়। যারা সে যত বেশি তারে দাও ততই বেশি, অবাধ হয়ে বসে আছি ভ্যান্সের বর ভাই। ও বিধি তোমার কি দয়া মায়া নাই, ও বিধি তোমার কি দয়া মায়া নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। ভিডিওটি আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর MD Rohan ভাই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দা ফলো দাস এমডি আমিন বস। আমার ভিডিও যদি ভাই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর বেল বাটন টিপা ভুলবেন না, ওকে? তা আপনাকে গান গাবো। হাতে আমার নেশার বোতল চক্ষু দুইটা লাল, হাতে আমার নেশার বোতল চক্ষু দুইটা লাল, তারপরে আর পরশ পাইয়া হয় পিয়া সকাল। হাতে আমার নেশার বোতল চক্ষু দুইটা লাল, তারপরে আর পরশ পাইয়া হয় পিয়া সকাল। মনটাই আমার ধোয়ায় ভরা বিষাক্ত খাম, দোয়ার কাছে হয় না আরি হয় নাই অভিমান। তো আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পাড়ি জমাইছি। তো আবেগ দিয়া নেশার নৌকা পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পাড়ি জমাইছি। আরে এত ভালোবাসতে আমি তারও পাইলাম না, বন্ধ দরজায় কেউ শুনে না বুক পাকার শিকার।
আজ আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি।
যাবক দিয়া নেশার।